ব্যাপার কি মহারাজ, আজ যেন আপনাকে বেশ হাসি খুশি দেখাচ্ছে।
লক্ষণ তো ভালোই, মনে হচ্ছে রাজ্যে বেশ ভালো কিছু ঘটতে চলেছে। হ্যাঁ,
এখন আমি হাসছি, এরপর দেখবে রাজ্যের সমস্ত প্রজার মুখের হাসি।
কিন্তু মহারাজের হঠাৎ এত গদগদ হওয়ার কারণটা কি সেটা তো জানতে হবে।
হ্যাঁ, মহারাজের কথায় কথায় হাসি, সে কি? না না, এ তো ভালো কথা নয়।
কি হলো মন্ত্রী, নিজের মনে কি আবার বিড়বিড় করছো?
না মানে বলছিলাম, ভালো কথাটা কি মহারাজ, যার জন্যে আপনার মুখে এত মিষ্টি মিষ্টি হাসি লেগে আছে?
শুভস্য শীঘ্রম, তাই শুভ কথাটা শীঘ্রই বলে ফেলুন মহারাজ।
সুপ্রভাত মহারাজ।
আরে আরে, ব্যাপার কি, সকাল সকাল একেবারে একমুখ হাসি নিয়ে হাজির?
শুধু হাসি নয় মহারাজ, সঙ্গে এটাও আছে। সবাই ভুলে গেলেও আমি আজকের দিনটার কথা কি করে ভুলে যাই মহারাজ? আজ যে আপনার রাজ্যাভিষেকের দিন।
ও, তোমার মনে আছে গোপাল? বাহ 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 বাহ, সত্যি সাধে কি তোমায় আমি এত ভালোবাসি।
আপনি আছেন বলেই তো আমি আছি, তাই আপনার খুশির দিনটাকেও আমি নিজেকে খুশিতে ডুবিয়ে রাখি।
একেবারেই রসগোল্লার মতো, কি তাই তো? হ্যাঁ। আর এই খুশি রাজ্যের সব প্রজাদের মধ্যে ছড়িয়ে দেবার জন্য আমি কালই নরনারায়ণ সেবার আয়োজন করব।
দারুণ ব্যাপার মহারাজ, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাতা থেকে পাতা সব কিছুর ব্যবস্থা করব।
আর সেই সুযোগে মনের আনন্দে কিছু গেড়িয়েও নেব।
আমায় কিছু বললে গোপাল?
না না, নতুন করে আর কি বলবো মন্ত্রী মশাই, ওই পুরনো কথাই একটু ঝালিয়ে নিলাম আর কি। প্রজারা খাবে দই আর নেপোয় মারে দই।
না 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 গোপাল, যা করার তোমাকেই করতে হবে। তুমি যখন এই বিশেষ দিনটার কথা মনে রেখেছো, তখন এর উদযাপনের দায়িত্ব তোমার।
সেই ভালো, গোপালই ঠিক করুক কিভাবে সব ব্যবস্থা করা যাবে। হ্যাঁ।
গোপালের যা বুদ্ধি, গোপাল ঠিক গুছিয়ে সব কাজ করতে পারবে।
বেশ, জোগাড় যন্ত্র যা করার আমি করে ফেলছি, তবে তার আগে নগরের সর্বত্র যে খবরটা ছড়িয়ে দিতে হবে মহারাজ।
সে ব্যবস্থা আমি করছি।
আমাকে কোন ঠাসা করে গোপাল আশা করছে বাজিমাত করে দেবে, কিন্তু সে আশায় যে আমি জল ঢেলে দেব সেটা ঠিক সময়েই টের পাবে।
শোনো শোনো শোনো, মহারাজ তাঁর রাজ্যাভিষেকের দিনটি বিশেষভাবে স্মরণীয় করে রাখার জন্যে আগামী 3 দিন ধরে নরনারায়ণ সেবার আয়োজন করেছেন।